Hello guys, welcome back to my channel Aroshi Saha লাইফস্টাইলে। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিনই মাঝে ভিডিও শ্যুট করা হয়নি, কারণ কিছু কারণ ছিল, তাই জন্য ভিডিও শ্যুট করতে পারিনি। তো আজকে অনেকদিন বাদেই আবার ভিডিও শ্যুট করছি। আর যে পরিমাণে গরম পড়েছে কি বলবো, আর গরমে ভিডিও সেরকমভাবে শ্যুট করতে পারছিলাম না। তো আজকে এক জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকতো দেখতে থাকো, আর কি কি করছি তো সেগুলো দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। চলো কি কি করছি সেগুলোই শেয়ার করি।
সকালবেলায় ব্রেকফাস্ট সেরে দেখো বেরিয়ে পড়েছি আমরা দুজনে মিলে। আর রাস্তা পুরো ফাঁকা, এত পরিমাণে রোদের তাপ যে রাস্তায় একটাও লোক নেই। তো আমরা হাঁটছি, এবার টোটো পেলে আমরা টোটোতে উঠে পড়বো।
এখানে ভাই রয়েছে আর এখানে আমি, আমরা দুজন যাচ্ছি হাবড়াতে, কিছু কেনাকাটি আছে তাই। আর ভাইয়ের মাথায় ছাতা, আর বাইরে বীভৎস রোদের তাপ।
আমাদের রোদের মধ্যে বেশিক্ষণ হাঁটতে হয়নি, আমরা পেয়ে গেছি টোটো গাড়ি, তো পেয়ে উঠে পড়েছি যাওয়ার জন্য। আর দেখো আমরা এই রাস্তার ভিতর দিয়ে যাচ্ছি, আর রাস্তা তো পুরোই ফাঁকা, আগেই বললাম রাস্তা পুরো ফাঁকা, যা গরম পড়েছে তাই জন্য। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি হাবড়ায়, উঠেও পড়েছি হাবড়া রোডে। তো এখন দেখতে দেখতে যাচ্ছি, আর সামনেই দেখো ভাইয়ের কলেজ পড়বে, তো সেটাও তোমাদের সাথে একবার শেয়ার করলাম। এই যে এটা হচ্ছে ভাইয়ের কলেজ, মানে বর্তমানে ভাই এখন এই কলেজেই পড়ছে। আর একটু এগালেই এখন আমার কলেজও দেখতে পাবে, যে কলেজে আমি পড়েছি। আর কলেজ লাইফ তো মানে সত্যি খুব ভালো কাটিয়েছিলাম বন্ধু বান্ধব মিলে, সত্যি দারুণ ছিল আমাদের কলেজ লাইফ। তো ভাইও খুব মজা করেই এখন কলেজ লাইফ কাটাচ্ছে, তো সেটাই ওকে বলছিলাম যে কেমন কাটাচ্ছিস তুই কলেজ লাইফ। তো আমরা তো খুবই মজা করেছিলাম, মানে আমি যেই সময় কলেজ লাইফে ছিলাম তো সত্যি দারুণ মজা হয়েছিল। মানে এখন ওইসব দিনগুলো মনে পড়লে সত্যি মিস করি। এই যে দেখতে দেখতে চলে এসেছি আমার কলেজে। কলেজের সামনে দেখো কলেজে প্যান্ডেল হয়েছে, মানে ভোট সামনে যেহেতু তাই জন্য কলেজে প্যান্ডেল করে করা হয়েছে। তো এই যে আমাদের কলেজ, আমি এই কলেজ থেকেই পাস আউট করেছি। আর এই কলেজ ক্রস করে আমরা চলে যাব সামনের দিকে। একটু ভালোভাবে কলেজটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে যেহেতু গেট পড়েছে তাই একটু দাঁড়াতে হচ্ছে, আর বেশিক্ষণ দাঁড়াতেও হয়নি, কারণ আমরা গেছি আর ট্রেনটাও চলে গেছিলো, তো আমরা বেশিক্ষণ দাঁড়াইনি। এবার এই গলিটা ক্রস করে আমরা যাব, মানে হচ্ছে এটা এই যে রেল লাইন, এই রেল লাইনটা ক্রস করে আমরা আর একটু সামনের দিকে যাব। ওখানেই আমাদের কিছু দরকার আছে, সেগুলো মিটিয়ে তারপরে চলে আসবো বাড়ি। তো আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা উঠে পড়েছি আবার টোটো গাড়ির মধ্যে। মানে ওখানে গেছি, কাজ কমপ্লিট করেছি, সামনে টোটো পেয়েছি, আবার টোটো গাড়ির মধ্যে উঠে পড়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি।
এখন আমরা বাড়ির দিকেই যাচ্ছি, তার আগে একটা দোকানে সমস্ত কাজ সেরে সোজা চলে এসেছি বাড়িতে।
সব।
বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে স্নান টান করে রান্নাঘরে চলে এসেছি। এখানে রান্না হচ্ছে চিকেন রেজালা আর মিক্স ফ্রাইড রাইস, যার রেসিপিগুলো তোমরা দেখতে পারবে আমার শর্টসে। তো সেখানে তোমরা টোটাল রেসিপি দেখে তোমরা বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখতে পারো। জাস্ট ওয়াও হয়েছিল খেতে, জাস্ট ওয়াও। তো তোমরা একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, সত্যি অসাধারণ হয়েছিল। এই রেসিপিগুলো আমি তোমাদেরকে ওখানেই শেয়ার করে দিয়েছি। আর এখানে মিক্স ফ্রাইড রাইস চলছে, আর এখানে সমস্ত ভাজাভুজি ডান, আর হয়েও গেছে আমাদের সমস্ত কিছু। এখন খেয়ে নেবো, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, আর তর সইছে না। তো এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। আর এখানে দেখো চিকেন রেজালার কালারটা তোমরা শুধু একবার দেখো, জাস্ট দারুণ কালার, দারুণ কালার, দারুণ খেতে। তোমরা একবার ট্রাই করে খেয়ে দেখো। আর আমি এখন ঝটপট করে খেয়ে নিই। তোমাদের আসার সময় বললাম না দোকান যাব, তো দোকান থেকে দেখো এই আইসক্রিমগুলো নিয়ে এসেছিলাম। এগুলো আমাদের তিনজনেরটাই বের করেছি, মানে আমার মার আর ভাইয়ের, বাবারটা ফ্রিজে রয়েছে। আর এই যে আমরা নিয়েছি কর্নেটো, আর ভাই নিয়েছে ওই আইসক্রিমটা। ওটা কি আইসক্রিম আমি ঠিক বলতে পারবো না, বাটি আইসক্রিম টাইপের ওই আইসক্রিমটা ভাই নিয়েছে। এই আইসক্রিমটা ভাই নিয়েছে, ভাইয়ের খুব পছন্দ এটা, তাই। তো আমি আমার আইসক্রিম খুলে নিয়ে বসে পড়েছি, মানে দুপুরবেলা ওরকম খাবার, তার সাথে যদি এরকম আইসক্রিম জাস্ট জমে যাবে খাবারটা।
আজকের
ভিডিও এটুকখানি। ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আর পরবর্তী যখনই ভিডিও ছাড়বো তখনই সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।